দেখি মাছ কই, কি মাছ এ?
দেখো চাচা, খলসা মাছ, গোসি মাছ,
কি মাছ এ চাচা? কই দেন দেন দেন। ওরে সব তো দেখছি রানী মাছ।
রানী মাছ মানে এ মাছ
এই সব আপনার জালে হয়েছে?
আমার জানো
বাহ বাহ বাহ, চমৎকার মাছ যে। গোসি মাছ মানে পাকাল, তাই তো?
না।
এটা ধরেন দিন দেখি, ধরতে পারবেন?
এই দেখেন, এই দেখেন, এ আর লড়বে না, এ আর লড়বে না, ছেড়ে দিয়ে ধরলে পিছলে যাবে।
হ্যাঁ, আর ছেড়ে দিয়ে ধরতে পারবেন? এমনি ধরতে পারবেন? কই দেখি দেখি, ধরেন দিন, ধরেন ধরেন ধরেন।
এই দেখেন, এই যে ল্যাজ ধরবে না, এই দেখেন শুধু।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ল্যাজ ধরলি আর কিছু নেই।
হ্যাঁ,
গ্রামের খাল থেকে রানী মাছগুলো ধরা, দেখেন একদম সুস্থ সবল এই মাছগুলো। দেখেন কি চমৎকার রানী মাছ, দেখেন একদম জ্যান্ত মাছগুলো সব। এটা ধরেন দিন দেখি, ধরতে পারবেন?
এই দেখেন, এই দেখেন, এ আর লড়বে না, এ আর লড়বে না, ছেড়ে দিয়ে ধরলে পিছলে যাবে।
হ্যাঁ, আর ছেড়ে দিয়ে ধরতে পারবেন? এমনি ধরতে পারবেন? কই দেখি দেখি, ধরেন দিন, ধরেন ধরেন ধরেন।
এই দেখেন, এই যে ল্যাজ ধরবে না, এই দেখেন শুধু।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ল্যাজ ধরলি আর কিছু নেই।
হ্যাঁ,
দেখি মাছ কই, কি মাছ এ?
দেখো চাচা, খলসা মাছ, গোসি মাছ,
কি মাছ এ চাচা? কই দেন দেন দেন। ওরে সব তো দেখছি রানী মাছ।
রানী মাছ মানে এ মাছ
এই সব আপনার জালে হয়েছে?
আমার জানো
বাহ বাহ বাহ, চমৎকার মাছ যে। গোসি মাছ মানে পাকাল, তাই তো?
না।
গ্রামের খাল থেকে রানী মাছগুলো ধরা, দেখেন একদম সুস্থ সবল এই মাছগুলো। দেখেন কি চমৎকার রানী মাছ, দেখেন একদম জ্যান্ত মাছগুলো সব। দেখি মাছ কই, কি মাছ এ?
দেখো চাচা, খলসা মাছ, গোসি মাছ,
কি মাছ এ চাচা? কই দেন দেন দেন। ওরে সব তো দেখছি রানী মাছ।
রানী মাছ মানে এ মাছ
এই সব আপনার জালে হয়েছে?
আমার জানো
বাহ বাহ বাহ, চমৎকার মাছ যে। গোসি মাছ মানে পাকাল, তাই তো?
না।
গ্রামের খাল থেকে রানী মাছগুলো ধরা, দেখেন একদম সুস্থ সবল এই মাছগুলো। দেখেন কি চমৎকার রানী মাছ, দেখেন। গ্রামের খাল থেকে রানী মাছগুলো ধরা, দেখেন একদম সুস্থ সবল এই মাছগুলো। দেখেন কি চমৎকার রানী মাছ, দেখেন।